খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক দুই হাজার একুশ সালের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তার প্রশ্ন এবং সমাধান আপনাদের জন্য এখানে উপস্থাপন করছি। প্রথমত নীল অপরাজিত উপন্যাসের রচয়িতাকে হুমায়ূন আহমেদ। অপশন টেস্ট করলে এই প্রশ্ন উত্তর এমনি পারা যাবে। সবকটা জানালা খুলে দাও না। মূলত গানটির নজরুল ইসলাম বাবু হচ্ছেন গীতিকার আর সুরকার হচ্ছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। প্রশ্নটা একটু ভুল হয়েছিল। ব্রজবুলি বলতে কি বোঝায়? ব্রজবুলি হচ্ছে একরকম কৃত্রিম উপভাষা। বাংলা ভাষা খাঁটি বাংলা উপসর্গ একুশটি এবং সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি। নিহারিকা দেবী ছদ্মনামে লিখতেন অচ্যুত কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি, কারণ জলধি মানে হচ্ছে সাগর। নিত্য মূর্ধন্যস্ব ব্যবহৃত হয় কোন শব্দে? আশা শব্দ। এখানে আরো কিছু শব্দ আছে, এগুলো একটু মুখস্থ করে নেবেন। খণ্ডপ্রলয় বাগদানের অর্থ হচ্ছে ভীষণ গন্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেছেন বরিশাল জেলায়। এখানে মনে রাখতে হবে তার আদি নিবাস ছিল বিক্রমপুরে। ঢেউ এর প্রতিশব্দ হচ্ছে বিচি এবং উর্মি, এখানে দুটো উত্তর ছিল। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। সবগুলো দেখেন, উপকণ্ঠ, উপবন, উপগ্রহ, ক্ষুদ্রার্থে, উপভোগটাই বিশেষ অর্থে। নিচে কোনটি অশুদ্ধ? দোষী, নির্দোষী অশুদ্ধ, কারণ দোষী নির্দোষ হবে। অমিতকর ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে অন্তমিল নেই। বাংলা বর্ণমালা অর্ধমাত্রা বর্ণ আছে আটটি, পূর্ণমাত্রার এই যে এখানে বাকিটি দেখে নিতে পারেন। অর্ধমাত্রা আটটি, মাত্রাহীন দশটা এবং পূর্ণমাত্রা আছে বত্রিশটি। চ্যারিটি বিগিনস এট হোম মানে চাচা আপন পর বাচ্চা, এখানে কাছাকাছি আছে ঘর থেকে যাত্রা করা। প্রাণ ভয় কোন সমাস? মধ্যবর্তী কর্মধারয় সমাস। প্রাণ ভয়, প্রাণ হারানোর ভয়। নিচের কোন শব্দে নত বিধান অনুসারে মূর্ধন্য ব্যবহৃত হচ্ছে? ব্যাকরণে রর পরে মূর্ধন্য হয়, আর বাকি সবগুলো স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়ে থাকে। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? মিশ্র বাক্য, দুইটি খণ্ড বাক্য রয়েছে। নিস নিষ্কার আর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিবিসর্গ কর, নিষ্কর, এটা নিষ্কার, নিষ্কর হবে, মূলত নিষ্কার লিখে ফেলছে। ওকে। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, কাব্য সৃষ্টি করাটা হচ্ছে তার কর্ম, সুতরাং এটা কর্মের শূন্য। নিচে কোনটি সঠিক বানান? নিশিতিনি, সবসময় ওয়ান থার্ড আমরা মনে রাখি, ঋষিকার এক তিনে হয় পাঁচশো সালের কয়েকটা ব্যতিক্রম আছে সেটা মনে রাখতে হবে। এখানে আরো কিছু আছে, সেগুলো মুখস্থ করে নেবেন। তারপরে আছে যেটি কোন বাক্যটি শুদ্ধ, তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। যে নারী পূর্বে অপরে বাগদত্ত ছিল তাকে অন্নপূর্বা বলে, অন্নপূর্বা। সমাসের রীতি অনুসারে কোন ভাষা থেকে আগত? সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত ভাষা থেকে আগত। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক ছিলেন প্রমথ চৌধুরী। চাচা কাহিনীর লেখক সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন জন ক্লার্ক ম্যাক্সওয়েলের দিগদর্শন আঠারোশো আঠারো সালে যেটা প্রকাশিত হয়। নিষ্কার শব্দটি দুইবার এসেছে, মূলত এটা নিষ্কর হবে, নির্বিসর্গ কর। ধৃষ্ট শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিনয়ী। এক ইনিশিও বাংলা পরিভাষা হচ্ছে পরম্বেই, প্রারম্ভেই মানে শুরুতেই, ফ্রম the beginning. করে জেন্ডা মানে শুদ্ধিপত্র। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো। কারাগার রুজনামা বঙ্গবন্ধু শেখ রাসেলকে এই কথাটা বলেছিলেন। অসম আত্মজীবনীতে উল্লেখিত আন্দামান বলতে ইংরেজ আমলের জেলখানাকে বোঝানো হয়েছে। তারপরে আমরা গণিতের প্রশ্নে আসলাম। গণিতের শুধু প্রশ্ন এবং উত্তরগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন, এখানে সমাধান করা এই মুহূর্তে সম্ভব নয়। সবগুলো কমন প্রশ্ন ছিল, প্রশ্ন খুবই সহজ ছিল। একশোর মধ্যে এখানে মনে হয় মিনিমাম সত্তর থেকে আশি পাওয়া লেগেছে।
সবগুলো কমন প্রশ্ন, নিচে কোন ভগ্নাংশটি ছোট, টিক মার্ক করা আছে, আপনার একটু স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। এখানে তিনটি ত্রিভুজ, কস একশো বিশ ডিগ্রির মান কত, মাইনাস হাফ, এই ফর্মুলা একটু মনে রাখতে পারেন, এটা বিভিন্ন কাজে দিবে বিভিন্ন পরীক্ষায়। জিরো, পাঁচটি ঘন্টায় কত পাচ্ছে ইত্যাদি, লসাগু হবে নির্ণয় সংখ্যা, সব প্রশ্ন কমন ছিল, একটা ব্যতিক্রম প্রশ্ন এখানে নেই। আয়তকারের দৈর্ঘ্য প্রস্থ কমন প্রশ্ন, দুটি ক্রমিক স্বাভাবিক সম্পর্ক কমন প্রশ্ন, সব নাইন টেনের। হ্যাঁ, এটি ফোর ফাইভের বইয়ের অঙ্ক ছিল, সব কমন। আসিয়ানের সদস্য নয় কোনটি? ক্রোয়েশিয়া। এগুলো একটু ঝামেলা হতে পারে, কারণ এই দশটা দেশ মনে রাখা কঠিন। তারপর এটি আসিয়ান যেহেতু সাউথ ইস্ট এশিয়া, এইভাবেও অপশন টেস্ট করে আনসার করা যায়। দুই হাজার একুশ সালে অর্থ বছর এখন আপডেট প্রশ্ন পড়তে হবে আপনার রাজস্ব খাতের, মানে বাজেট থেকে আপনার আপডেট প্রশ্ন পড়তে হবে। এফটি স্ট্যান্ড হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। এখানে আছে একাডেমি অফ সায়েন্স কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়া। এখানে এটাও জানতে হবে। স্টেট লাইব্রেরি জার্মানি বিখ্যাত লাইব্রেরি, এটা ইম্পর্টেন্ট বেশি, স্টেট লাইব্রেরি জার্মানির। বাংলাদেশ সংসদীয় ব্যবস্থা দ্বাদশ সংসদের মাধ্যমে পূর্ণ ব্যবস্থা হয়েছিল। সর্বশেষের তারিখটা মনে রাখতে পারেন আটই জুলাই দুই হাজার আঠারোতে। সপ্তদশ বঙ্গোপসাগর ও জাভা সাগরে সংযুক্ত করেছে মালাক্কা প্রণালী, আর পৃথক করেছে সুমাত্রা থেকে মালয়েশিয়াকে। ব্লু ইকোনমি সমুদ্র অর্থনীতি রিটেনে এখন পর্যন্ত মনে হয় দশ পনেরো বার এসেছে এই প্রশ্নটি। এখানে যে প্রশ্নটি এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অধ্যাপক গুন্টার পাউলি সর্বপ্রথম এটা সূচনা করেছিলেন। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতা হারের শীর্ষ দেশ, আপডেট প্রশ্ন জেনে নেবেন, তবে এটা আপডেট মালদ্বীপই হবে। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ প্রাদেশিকে পেয়েছিলেন দুশো আটাশিটি ভোট, আর জাতীয় পরিষদে পেয়েছিলেন একশো সাতষট্টিটি আসন। হ্যাঁ, মোট একশো উনসত্তরের মধ্যে একশো সাতষট্টি পেয়েছিলেন, আর সেখানে টোটাল দুশো আটানব্বইটি আসন লাভ করেছিল সংরক্ষিত সহ। মজলিস ইরানের আইনসভার নাম, নিরস্ত্রীকরণ সম্পর্কিত নয় নেটো। ফেয়ারফ্যাক্স, এটা ফেয়ারফ্যাক্স তো আমরা সবাই জানি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা। এইটার যেটা বিকল্প প্রশ্ন হতে পারে সেটা হচ্ছে এটা একটি বহুমুখী মিডিয়া কোম্পানি কোন দেশের? অস্ট্রেলিয়ার। ব্যান্ডউইথ কি? Bit per second. Bangladesh শাসন বিভাগ সর্বোচ্চ ব্যক্তি হচ্ছে রাষ্ট্রপতি। Bangladesh and France have signed a letter of intent on defence cooperation, একটি প্রিপোজিশন থেকে প্রশ্ন হয়েছে, ইন্টেন্ট অন বসে ইন্টেন্ট অন অভিপ্রায় প্রকাশিত হলে, ওকে আমি বিস্তারিত বলছি না। The protagonist means the central figure of drama. Little learning is a dangerous thing, Alexander পোপের বিখ্যাত সে উক্তি। If were you I would fight for the just cause. Common সব গ্রামার রুলগুলো, মানে কঠিন প্রশ্ন হয়নি। হোল্ড অর্ডার মানে হচ্ছে bear examination. And interpersonal conflict is a conflict within a individual, ব্যক্তিগত যুদ্ধ। আমার ক্ষুধা নেই, I have no appetite, প্রাইমারির প্রশ্নটা প্রাইমারিতে এসেছিল। There is a useful book for research.
A serious play with a sad ending, sad ending is called tragedy. তারপরে আসছে what is the meaning of dead letter? অচল অবস্থা, লো not in force, কার্যকর নয় এখন। I am looking forward to seeing you. একটু দ্রুত পড়ে যাচ্ছি কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি। Killing the bird the old man brought bad luck to the crow is a simple sentence, কারণ বার্ডের সাথে আইএনজি জিরান্ড করে একটা সেন্টেন্স বানিয়ে ফেলেছে। Mathematics is my favourite subject, খুবই normal grammar. To read between the lines means to read carefully to find out any hidden meaning. Main কথা হচ্ছে এখানে হিডেন মিনিং, হ্যাঁ হিডেন মিনিং অনেক জায়গায় এই প্রশ্ন এসেছে। নিডল যদি থ্রেড হয় তাহলে find out the correct analogy, laser হবে ফলো, লিডার হবে ফলো, সরি লিডারকে আমরা ফলো করে। What is sonnet? A poem of fourteen lines. The phrase Achilles heel দুর্বল জায়গায় weak point. What is the meaning of the word belated মানে টার্ডি অলসতা। He said to me, একটা ন্যারেশন এসেছে, he demanded of me why I had beaten his dog. এখানে ফুল স্টপ হবে, ভুলের প্রশ্ন মধ্যে দিয়ে দিয়েছে। Okay, my teacher embodies all the good qualities, একটি ভয়েস এসেছে, all the good qualities are embodied in my teacher. Egalitarian, এই প্রশ্ন আমার কাছে একটু আনকমন ছিল কারণ আমি এটা আগে পড়ি নাই। ইগালিটারিয়ান অর্থাৎ সবাইকে সমানভাবে দেখে, যাকে সমান মানে সমান অধিকার যে সমর্থন করে তাকে ইগালিটারিয়ান বলে। তাহলে এটার অ্যান্টোনিম কোনটা হবে? এটার অ্যান্টোনিম হচ্ছে elitist. Okay, synonym of the camouflage, camouflage হচ্ছে ডিসগাইজ, ছদ্মবেশী। I am usually feeling tired after lunch, এটা ভুল কারণ ফিলিং কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না, সর্বদা প্রেজেন্ট সিম্পল সেন্টেন্স হয়। Who wrote the the Gift of the Magi, William Sydney Porter বা ও হেনরি। তারপর হচ্ছে verbal noun, writing a good letter is difficult, writing থেকে রাইটিং অফ গুড লেটার হয়েছে verbal noun. Runa wants to go home and so do we, একই অর্থ বোঝাতে অনুরূপ কাজ করা বোঝাতে সো do বসে, মানে সো have, এই যে লেখা আছে have has do does did ইত্যাদি বসে। Okay, trees are considered one of our trees are considered one of our best friends, এটার একটি বয়স হচ্ছে trees are our best friend, নিয়মের বহির্ভূত ব্যতিক্রম। I can't help smoking, I can can't হেল্পের পর বারবার আইএনজি বসে স্মোকিং। এর মধ্যে একশোটি প্রশ্ন শেষ হয়ে গেল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বেস্ট অফ লাক। আগামী সপ্তাহে পরীক্ষা হবে, সবাই সুস্থভাবে ভালোভাবে পরীক্ষা দিন। যারা পরিশ্রম করেছেন তারা সফল হন, সে প্রত্যাশা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।